এ কথা আল্লাহ কোরআনে বলে নাই যে সকল রোগের ঔষধের নাম কি? মৃত্যু ব্যতীত একমাত্র কালো জিরে আর মধু। এর উপকারিতা সম্পর্কে তিনি জানতেন। তিনি করতেন কি, কারো রোগ ভালো হচ্ছে না, তাকে মধু এবং দুধ এইটা খেতে বলতেন, অথবা কোন ঔষধ অতিরিক্ত তিতো, তাকে বলতেন যে তুমি এই ঔষধের সাথে কি মিশায় নিবা? কালো জিরে মিশায় নিবা, মধু মিশায় নিবা। তাহলে আজকের দেখবেন আপনি আপনার জেলার যে কোনো জায়গায় যান, ডাক্তার ঔষধ দিয়েছে অতিরিক্ত তিতা, আপনি বললেন আমার বাচ্চা খাবে না, সে তখন কি বলে? একটু মধু বা কি মিশায় নিবা, চিনি মিশায় নিবা। উনি এই কাজটি করতেন। এক পর্যায়ে যখন ভ্যালেন্টাইন এই মেয়েটাকে সুস্থ করে তুলল, তার জনপ্রিয়তা আরো বেড়ে গেল। জনপ্রিয়তা বেড়ে যাওয়ার কারণে সম্রাট দেখল সর্বনাশ। ক্লাডিয়াস তাকে তার সৈন্য পাঠিয়ে দিল, তাকে অ্যারেস্ট করো এবং তাকে মৃত্যুদণ্ড দাও। কেন? আমি সম্রাট, আমার সে তার জনপ্রিয়তা এত বেশি হবে কেন? আজও কি পৃথিবীতে রেশারেশি আছে না নাই? আমি জনগণকে এত কিছু দেই, তারপরেও আমার তাই লোক আসে না, আর কিছু দেয়া হয় না, তারপরেও লোক ধরানো যায় না। তার অপরাধ আর কিছু না, তার কণ্ঠে জাদু আছে। এই কণ্ঠের কারণে লোকজন এমন ভাবে জড়ো হয়, স্বধর্ম ত্যাগ করে কলেমা পড়ে মুসলমান হয়। এটাই হলো তার অপরাধ। অথচ আমি এত কিছু দেই, আমার পক্ষে লোক নেয়। ওই সময়ও ছিল, এখনো, আর একটু জোরে বলেন, এখনো আছে। এক পর্যায়ে তাকে মৃত্যুদণ্ডের যখন দণ্ডিত করা হলো, দুইশো উনসত্তর অথবা সত্তর খ্রিস্টাব্দে চোদ্দই ফেব্রুয়ারি এই ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। এইটাকে কেন্দ্র করে আজকের বিশ্ব ভালোবাসা দিবস এটা উদযাপন হচ্ছে। বিশ্ব ভালোবাসা দিবসের নামে আজকের যেটা উদযাপন হচ্ছে, এটা হলো বিশ্ব বেহায়া দিবস।
আর একটু জোরে বলুন, কথা ঠিক না বেঠিক? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ, যেখানে আল্লাহর কোরআনের আওয়াজে ফজর হয়, আবার আল্লাহর কোরআনের আওয়াজে যখন আমার দেশের মানুষ ঘুমাতে চলে যায়, তাদের বিশ্ব বেহায়া দিবসের প্রয়োজন নাই, বিশ্ব ভালোবাসা দিবস তোমাদের প্রয়োজন। যারা তোমাদের সন্তানেরা তোমাদের কথা শোনে না, যদি ডান দিকে যেতে বলো চলে যায় বাঁয়ে, তোমাদের জন্য বিশ্ব ভালোবাসা দিবস প্রয়োজন। যাদের পরিবারগুলো কোরআন দিয়ে গঠিত, তাদের বিশ্ব ভালোবাসা দিবস দরকার নাই, তাদের প্রত্যেকটা দিন বিশ্ব ভালোবাসা দিবস। প্রিয় ভাইয়েরা আমার, আজকের যুবক যুবতীদের চরিত্র নষ্ট করার জন্য এই বিশ্ব বেহায়া দিবসের আয়োজন করা হয়েছে। কত সুন্দর। আমার এক ছাত্র গতকাল বলছে, হুজুর আজকের কি দিন জানেন? ও এক মসজিদের ইমাম। তাই আমি বলছি আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি যাব, হলো চোদ্দই ফেব্রুয়ারিতে কি মাহফিল করব বিশ্ব ভালোবাসা দিবস। তো বলছে হুজুর কালকের তো বিশ্ব ভালোবাসা দিবস, আজকের কি দিবস জানেন? তা তো জানি না, তুই যখন জানিস একটু বল। বলছে আজকের হলো বিশ্ব কিস দিবস। কি দিবস? বিশ্ব কিস দিবস। বলছে হুজুর গত সাত তারিখ থেকে দিবস শুরু হয়েছে। কত তারিখ? আরো দুই একটা দিবসের কথা বল। বলছে হুজুর এটা হলো বিশ্ব কিস দিবস, এর আগে আছে বিশ্ব জড়াজড়ি দিবস, এরপরে আছে প্রমিস দিবস। হ্যাঁ, এভাবে করে সাত দিনের কথা বললো। তাই আমি বললাম যে তুই জানিস কেমনে এত কিছু? প্রিয় ভাইয়েরা, মুসলমানদের এগুলো প্রয়োজন নাই, এগুলো সব শয়তান থেকে। জোরে বলুন ঠিক কিনা? আজকের গজব এমনি এমনি আসে না। এত গজবের কারণ হলো একটাই, তার একটাই মাত্র কারণ, এই বেহায়াপানা বেড়ে যাওয়ার কারণে। জোরে বলুন ঠিক না ঠিক? একটা মেয়ে উলঙ্গপানা অবস্থায় চললে আমরা বলি এটা হলো দায়ুস, কিন্তু একটা মেয়ে দায়ুস হওয়ার আগে তার পিতা এবং মাতা হলো বড় দায়ুস। একটা মেয়ে জাহান্নামে যাওয়ার আগে তার পিতা মাতা জাহান্নামে যাবে আগে। আজকের মেয়ে সেজে গুজে এরপরে সুন্দর করে লেল পালিশ টালিশ মাখিয়ে তারপরে মেয়ে চলে যাচ্ছে, মা তাকিয়ে দেখছে, আব্বাও তাকিয়ে দেখছে, একটাবার বলে না যে কোথায় যাচ্ছ। আপনার স্ত্রী কি জাহেলিয়াত যুগের মতন? আপনার মেয়েকে কি আপনি জাহেলিয়াত যুগের সেই পণ্য বানাতে চান? এমন জামা কাপড় পরে যায়, শয়তানও লজ্জায় তার দিকে তাকায় না। এরম আছে না নাই? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। ও নবী, আপনার স্ত্রী এবং মুমিনা নারীদেরকে আপনি বলে দেন, তারা যখন ওড়না ব্যবহার করবে তখন যেন ঢিলা ঢালা এত লম্বা চওড়া ওড়না ব্যবহার করবে তা দ্বারা না, তা দ্বারা যেন তাদের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেন বোঝা না যায়। ঘোষণা কার? জাহেলিয়াত যুগের মেয়েরা ওড়না পরতো, কিন্তু মজার বিষয় হলো ওড়না কারো গায়ে থাকতো না, ওড়না সব চলে যেত গলায়। কোথায়? জাহেলিয়াত যুগের মেয়েরা ওড়না ব্যবহার করে ওড়না কোথায় থাকতো? গলায়। আর বর্তমান এক শ্রেণীর মেয়েরা বের হয়েছে, ওড়না ঠিকই পরে, কিন্তু কোথায় থাকে? গলায়। তাহলে এখানে যাদের মেয়েরা এইভাবে চলে, আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার মেয়ে কি জাহেলিয়াত যুগের পণ্য নাকি? আপনার মেয়ে কি জাহেলিয়াত যুগের সেই মেয়ে যা আপনি আপনার মেয়েকে এই ধরনের পোশাক কিনে দেন? লজ্জা থাকা উচিত সেই পিতা, যে পিতার সামনে, বড় ভাইয়ের সামনে একটা মেয়ে এমন শাড়ি এমন জামা পরেছে, বড় বোন অথবা ছোট বোন সাবালিকা থেকে সাবালিকা হয়ে গিয়েছে, নাবালিকা থেকে দেখবেন যে জামার এই পাট একরকম আর এখান থেকে হলো মশারির কাপড়, আছে না নাই? আচ্ছা, এই কাপড় পরে যখন বড় ভাইয়ের সামনে হাঁটে, বড় ভাই দেখছে, বাপ দেখছে, আবার এমনও পিতা মাতা আছে বলে আমার মেয়েকে কত সুন্দর দেখা যায় দেখো, আছে না নাই? কত বড় নরপিশাচ, কত বড় ঘৃণিত হলে পরে নিজের মেয়ে সম্পর্কে এই ধরনের মন্তব্য করতে পারে আর নিজের মেয়েকে এই ধরনের পোশাক কিনে দিতে পারে। আপনি যাকে বিবাহ করছেন, যুবক ভাইদের বলছি, যারা বিবাহ করছেন এই ধরনের মেয়েদেরকে বিবাহ করবেন না, খবরদার। এই ধরনের মেয়েদেরকে যদি বিবাহ করেন আপনার আগামী প্রজন্ম কিন্তু বড় অন্ধকার, এতে কোনো সন্দেহ নাই। কারণ মেয়েদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি কোনো পর পুরুষ দেখে, কোন অবস্থাতেই ওই মেয়ের গর্ভে আল্লাহর ওলি জন্ম নিতে পারে না। যেমন মনে করবেন, শরীরের স্কিন ভালো রাখার জন্য, শরীরের ফিটনেস ভালো রাখার জন্য যখন মায়েদের গর্ভে বাচ্চা আসে, ডাক্তার বলে দেয় আপনার স্ত্রীকে নিয়ে আপনি ভালো করে কেয়ার উঠতে বসতে ভারী কোনো জিনিস ধরতে দেবেন না। যখন চলাফেরা করবে খুব সাবধান, কোনো কলসি তাকে উঠাতে দেবেন না, কোনো কাজ করতে দেবেন না। তাকে কিসে রাখতে হবে? কথা বলেন, রেস্টে রাখতে হবে। ভালো করে বুঝবেন, এটা বুঝবার জন্য বলছি। আজকে রে আপনার মেয়ে বিশ্ব ভালোবাসা দিবস পালন করলো, এই মেয়ে কারো না কারো বউ তো কোনোদিন না কোনোদিন হবে, তার অবস্থাটা কি হবে সেজন্য বলছি। ডাক্তারের কাছে এই মেয়েকে নেওয়ার সাথে সাথে বলবে সে কি করতে পারবে না, ভারী কোনো কাজ করতে পারবে না, ঢেকি পাত দিতে পারবে না, গ্যাসের চুলোর সুইচটাও পর্যন্ত টুস করে দিতে পারবে না, তাহলে অসুবিধা হবে। কেন? আর দৈনিক তাকে ঠিক মতন খাবার দাবার ভালোটা খাওয়াতে হবে এ কারণে, আর না হয়তো শারীরিক ফিটনেস কি হবে, নষ্ট হবে। আর ভিটামিন যুক্ত খাবার বেশি করে খাওয়াতে হবে, যাতে আপনার স্ত্রীর শরীরের ভিতরে আপনার যে ঔরসজাত সন্তান অবস্থান করছে তারও স্বাস্থ্যের গ্রোথ কি হবে, ভালো হবে।